মুসলমান বাবাজিরা আমার, দয়াময় আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা বনি ইসরাইলের প্রথম নাম্বার আয়াতে আল্লাহ বলেন, সুবহানা সুবহানা আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝাইতেছেন, ও দুনিয়ার মানব জাতি, আমি আল্লাহ যে আজকের রজনীতে যেই ঘটনা ঘটাইব, এই ঘটনা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। দয়াময় আল্লাহ কি ঘটনা ঘটাইবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ও আমার প্রিয় হাবিব, আজকের এই রজনীতে আমি আপনাকে এমন একটি ঘটনার সাথে সম্পৃক্ত করব, যেই ঘটনা দুনিয়াতে এখন পর্যন্ত আগেও ঘটে নাই, আর পরেও কখনো ঘটবে না। বলেন না সুবহানাল্লাহ। সুবহানা, খুবই আশ্চর্যজনক ঘটনা। আল্লাযী আসরা বিআবদিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরা করেছেন স্বীয় বান্দাকে, স্বীয় বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসরা করিয়েছেন। ইসরা মানে কি? মুফাসসিরিন কেরাম লিখেছেন, ইসরা হলো সাইরুন ফিল লাইলি, রাতের গভীর রাতে অন্ধকারে সফর, রাতের সফরকে বলা হয় ইসরা।
আলহামদুলিল্লাহিল আহাদ الصمد القادر المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الوالي المتعال البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذو الجلال والإكرام المقسط الجامع الغني المغني المانع الضار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى.
سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير.
سبحان الذي أسرى، الذي أسرى بعبده ليلا من المسجد الحرام، المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير.
صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. दिल जिंदा व बेदार अगर हो तो बतदरीज, दिल जिंदा व बेदार अगर हो तो बतदरीज, बंदे को अता करते हैं चश्मे निगरा और, बंदे को अता करते हैं चश्मे निगरा और। अहवाल मकामात पे मौकूफ है सब कुछ, अहवाल मकामात पे मौकूफ है सब कुछ, हर लहज़ा है सालिक का ज़मा और मका और, हर लहज़ा है सालिक का ज़मा और मका और। अल्फाज मानी में तफावुत नहीं लेकिन, अल्फाज मानी में तफावुत नहीं लेकिन, मुल्ला की अदा और मुजाहिद की अदा और, मुल्ला की अदा और मुजाहिद की अदा और, परवाज़ है दोनों की इसी एक फ़ज़ा में, परवाज़ है दोनों की इसी एक फ़ज़ा में, गिरगिस का जहाँ और है शाही का जहाँ और, गुरगिस का जहाँ और है शाही का जहाँ और।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। রংপুর জামি মসজিদের উদ্যোগে 10তম বার্ষিক ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আমন্ত্রিত সমস্ত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট আছেন
ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থান করছেন সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথম সর্বাগ্রে সে আল্লাহ জাল্লা শানহুর দরবারে আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে এই পবিত্র মাসে, রজব মাসের আজকে 11 তারিখ, এই পবিত্র মাসে, রজব মাসে, মহামন্বিত সম্মানিত মাসে আজকের এই মহতি জলসায় বসা এবং দ্বীনি কিছু মুজাকারা করা ও শোনার জন্য তৌফিক দান করেছেন। সেজন্য সে আল্লাহ জাল্লা শানহুর দরবারে সকলেই জোরে সুরে আবেগজড়িত কণ্ঠে কালিমাতু শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, কি মাস চলতেছে ভাই এটা? একটু জোরে বলেন, কি মাস চলতেছে? রজব মাস। আজকে 11 তারিখ রজব মাস। রজবের পরের মাসের নাম কি? শাবান। মাশাআল্লাহ। শাবানের পরের মাসের নাম কি? রমজান। আরবি মাসের হিসাব রাখাটাও মুস্তাহাব। মুহাদ্দিসিনে কেরাম লেখছেন আরবি মাসের হিসাব রাখা, অনেকেই লেখছেন সুন্নত। আমরা ইংরেজি মাসের হিসাব রাখি, আবার গ্রাম অঞ্চলের আমরা যারা আছি বাংলা মাসের হিসাব খুব ভালো করে জানা আছে আমাদের। বাংলা মাসের আজকে কয় তারিখ? ইংরেজি কয় তারিখ? 10 তারিখ তো লেখাই আছে এখানে। আর বাংলা পৌষ মাসের 27 তারিখ। আল্লাহু আকবার। আর আরবি 11 তারিখ, রাত্র চলেছে। মোহতারাম হাজিরিন, রজব মাস আল্লাহর কাছে অনেক দামি একটি মাস। আমি আপনাদের সামনে কুরআনুল কারীমের সূরাতুল ইসরা, সূরাতুল বনি ইসরাইল এর 1 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই 1 নম্বর আয়াতের সাথে এই রজবের কি আছে, সম্পর্ক আছে। এজন্য আপনাদেরকে আমি রজব মাসের কথা স্মরণ করে দিচ্ছি। আল্লাহ জাল্লা শানহু কুরআন শরীফের মধ্যে সূরা তওবার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম।
ইন্না ইদ্দাতাশ শুহুর, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গণনা হিসেবে মাস হইল 12টা। কয়টা মাস বলেন? একটু জোরে বলতে হবে, কয়টা মাস? 12টা মাস। আল্লাহর কাছে গণনা হিসেবে মাস কয়টা? 12টা।
মিনহা আরবাআতুন হুরুম,
এর মধ্যে 4টা মাস হইল হুরুম, মানে সম্মানিত। 4টা মাস কি ভাই? আমার কথা বুঝেন? আমি খুবই সংক্ষিপ্ত আকারে অনেক গুরুত্বপূর্ণ তথ্যবহুল আলোচনা করব ইনশাআল্লাহ, আপনারা গভীর মনোযোগ দিয়ে ইনশাআল্লাহ শুনেন। আল্লাহর কাছে মাস কয়টা? 12টা। কবে থেকে? যেদিন আল্লাহ আসমান সৃষ্টি করেছেন, যেদিন আল্লাহ জমিন সৃষ্টি করেছেন, সেদিন থেকেই মাস কয়টা? 12টা। এই 12টি মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 4টি মাসকে বিশেষভাবে সম্মানিত করেছেন। কয়টি মাসকে? 4টি মাসকে। এই 4 মাস আসলে আইয়ামে জাহিলিয়াতের যে সমস্ত মানুষগুলো দিনে দুপুরে ডাকাতি করত, রাহজানি করত, ছিনতাই করত, একে অন্যের পর জুলুম করত, ব্যভিচার করত, এমনকি নিজের কলিজার টুকরা সন্তান যদি মেয়ে হইতো, সেই মেয়েকে নিজের হাতে গলা টিপে মারত, এমনকি ওই সন্তানকে এই বালুর ভিতরে গাঁথা করে সেই গর্তের ভিতরে চাপা দিয়ে তাকে হত্যা করত। বলেন না নাউজুবিল্লাহ। তারা এই সমস্ত অন্যায়, অবিচার, ব্যভিচারের মধ্যে আইয়ামে জাহিলিয়াতের লোকেরা লিপ্ত ছিল। কিন্তু এই 4 মাস আসলে ওরা সব বন্ধ করে দিত। বলেন না সুবহানাল্লাহ। ওরা সবাই আল্লাহওয়ালা হয়ে যাইত। সোজা কথা, সবাই কি হয়ে যেত? আল্লাহওয়ালা হয়ে যাইত। মারামারি করতো না, ডাকাতি করতো না, রাহজানি করতো না, ছিনতাই করতো না। যত প্রকারের অন্যায় হতে পারে তাদের আকলে, তাদের সেন্সে যত ধরনের অন্যায় অনুধাবন হতে পারে, সমস্ত অন্যায় তারা বন্ধ করে দিত। বলেন না সুবহানাল্লাহ। কয় মাসের খাতিরে ভাই? 4 মাসের খাতিরে। তো 4 মাসের মধ্যে 1 নম্বর মাস হইল রজব মাস। এই মাসটা রানিং যে মাস চলতেছে, এই মাসটা, এই মাস যখন আসতো ওরা সব বন্ধ করে দিত। তারপরে দ্বিতীয় নাম্বার জিলকাদ। দ্বিতীয় নাম্বার কি? জিলকাদ, জিকাদা যেটাকে আরবিতে বলে। জিলকাদের পরের মাসের নাম হলো জিলহিজ্জা। জিলহিজ্জা, যে মাসে আমরা হাজী সাহেবটা কি করে? হজ করে, এবং আমরা কি করি?
গরু কুরবানি করি। কথা কি বুঝতেছেন ভাই? আচ্ছা, জিলকাদ, জিলহাজ, তার পরবর্তী মাস হইল মুহাররম মাস। এই হলো 4 মাস, রজব, জিলকাদ, জিলহাজ এবং কি মুহাররম। এই 4 মাস ওই সময়ের আইয়ামে জাহিলিয়াতের লোকদের কাছে খুবই সম্মানিত ছিল। ওরা সব কিছু এগুলো বন্ধ করে দিত, মারামারি ছিল না, হানাহানি ছিল না, যার যত দ্বন্দ্ব ছিল, যার যত সমস্যা ছিল, সব সমস্যা সমাধান করে আল্লাহর জন্য তারা সম্মান হিসেবে, আল্লাহর শ্রদ্ধার জন্য তারা এই সমস্ত মাসের সম্মান করত, সব কিছু বন্ধ করে দিত। বলেন না সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, এই রজব মাসের বিশেষ কিছু ঘটনা ঘটে গেছে। এই রজব মাসে বিশেষ কিছু ঘটনা কি ঘটে গেছে। এর মধ্য থেকে একটা ঘটনা আপনারা সবাই জানেন, মেরাজের ঘটনা। কিসের ঘটনা ভাই? মেরাজের ঘটনা আপনারা শুনছেন না? অনেকেই জানেন, অনেকেই মোবাইল থেকে শুনেছেন, অনেকেই অনেক বক্তার কাছ থেকে মেরাজের ঘটনা শুনেছেন। মোহতারাম হাজিরিন, এই মেরাজের ঘটনাটা অধিকাংশ মুফাসসিরিনের মতে এই রজব মাসের 27 তারিখে সংঘটিত হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। মেরাজ কি জিনিস আমি বলবো ইনশাআল্লাহ। 27 তারিখ রাতে কোন সময় বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে যখন মদিনায় হিজরত করবেন, মক্কা ছাইরা যখন মদিনাতে এসেছেন, এর 1 থেকে 1.5 বছর আগে এই ঘটনা ঘটছে। কোন সময় ভাই? মক্কা ছেড়ে মদিনাতে আসার 1 থেকে 1.5 বছর আগের ঘটনা। রজব মাসের কত তারিখ? 27 তারিখ রাতের ঘটনা। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরা বনী ইসরাইলের প্রথম আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার শুরুতে যে শব্দ ব্যবহার করেছেন সুবহানা, কি শব্দ ব্যবহার করছেন ভাই? একটু জোরে বলেন, আপনারা ঘুমাইতেছেন নাকি বসে? কথা বলেন না কেন আমার সাথে? ওই ঘুমাইতেছেন ওই যে অনেকে, আমার সাথে কথা বলেন। আল্লাহ শব্দ কি ব্যবহার করেছেন? একটু জোরে বলেন, সুবহানা। কি বলেছেন? সুবহানা বললে কি লস আছে? তাহলে আপনাদের মুখ কেন খুলে না? বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে জোরে লইরা সরে তারপরে কোন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝা আমল করার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। একটু কথাবার্তা বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শব্দ ব্যবহার করেছেন কি? সুবহানা। সুবহানাল্লাহ কখন বলি আমরা? যখন কোন রকমের আশ্চর্য রকমের ঘটনা শুনি তখন কি বলি? সুবহানাল্লাহ বলি। যেমন মনে করলেন একটি হাদিস, কেউ যদি সুবহানাল্লাহ পড়ে, একবার পড়ে, তাহলে সেই জান্নাতের মধ্যে একটা গাছ আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে দেন? রোপণ করে দেন। একবার সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ জান্নাতের মধ্যে একটা গাছ কি করেন? রোপণ করেন। সেই গাছের নিচে মুহাদ্দিসিন একরাম লিখেছেন, শক্তিশালী ঘোড়া 500 বছর যদি সেই গাছের নিচ দিয়ে দৌড়াইতে থাকে, তার সমস্ত শক্তি নিয়ে দৌড়াইতে থাকে, 500 বছর দৌড়াইলেও ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। বলেন না সুবহান। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই 27তম রজনীতে যে ঘটনা ঘটেছে এটা খুবই আশ্চর্য রকমের ঘটনা। এই জন্য আল্লাহ নিজেই বলতেছেন সুবহানা, বলেন না সুবহানাল্লাহ। আজকের রজনীতে যে ঘটনা ঘটতে যাইতেছে সেটা কি খুবই আশ্চর্য রকমের ঘটনা। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, প্রথমেই বলতেছেন সুবহানা, আল্লাহু আকবার। নবী রাসূলদের থেকে অলৌকিক বিষয় যদি ঘটিত হয় এটাকে বলা হয় মুজিজা। নবী এবং রাসূলদের থেকে অলৌকিক মানে মানুষের সাধ্যে কিনা সম্ভব না এমন ঘটনা যদি ঘটে এটাকে মুজিজা বলে। এটাকে কি বলে ভাই? আর একই রকমের ঘটনা যদি নবী রাসূল বাদ দিয়ে অন্য কারো থেকে প্রকাশ পায় সেটাকে বলা হয় কিরামাত। সেটাকে বলা হয় কি? আপনারা বলেন না যে কেরামতি ঘটাইছে, ওই যে কেরামত, কিরামাতুল আউলিয়া হাক্কুন। আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা হইল আউলিয়া কেরাম যারা ওলি আল্লাহ বুজুর্গ, ওনাদের কেরামতটা সত্যি। ওনাদের কেরামতটা কি? কিন্তু বড় দুঃখের বিষয় হলো বর্তমান সময়ে কিছু আহলে হাদিস নামে ধোঁকাবাজ বর্তমান সমাজের মধ্যে বের হয়েছে। বর্তমান সময়ের সবচেয়ে বড় ফিতনার নাম হলো আহলে হাদিস। দেখেন না এরকম হাত উঠায়, দেখবেন এদেরকে আহলে হাদিস বলে। আহলে হাদিস নামটাই কিনা সঠিক না, আহলে হাদিস হওয়া যায় না, আহলুস সুন্নাহ ওয়াল জামাআত হওয়া যায়, আহলে হাদিস হওয়া যায় না। আহলে হাদিস হইলে সমস্ত হাদিসের উপর কি করতে হবে? আপনাকে আমল করতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছিলেন 11টা। উম্মতে মুহাম্মদিয়ার জন্য 11 বিবাহ জায়েজ আছে?
কথা বললেন না, কোনো জায়েজ আছে? কয়টা করতে পারবেন? চারটি বিবাহ করতে পারবেন, তিনটা না, চারটি বিবাহ করতে পারবেন। চারের উপর একাধিক বিবাহ, চারের উপর বিয়ে করা কি নাই? জায়েজ নাই। সুতরাং আপনি যদি বলেন আমি আহলে হাদিস, তাহলে আপনাকে আল্লাহর রাসূলের এই যে হাদিস 11টা বিবাহের হাদিস, আপনার উপর 11টা বিবাহ করতে হবে। না হইলে আপনি কি হইতে পারবেন না, আহলে হাদিস হইতে। <coughs> সোজা কথা। তাহলে আহলে হাদিস কি হওয়া যায় না, আহলে সুন্নত হওয়া যায়, আহলে সুন্নত ওয়াল জামাত হওয়া যায়। আহলে হাদিস নামের মধ্যেই ভুল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভুল ভ্রান্তি থেকে হেফাজত করেন। সবাই বলেন আমিন।